প্রথমেই আমার আমি ব্যক্তিগতভাবে, সংগ্রামী যৌথ মঞ্চগতভাবে এবং উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সংগ্রামী মানুষরা এখানে একত্রবদ্ধ ঐক্যবদ্ধ হয়েছেন, একত্রিত হয়েছেন, দীর্ঘ প্রায় পনেরো দিন ধরে আপনারা যে লড়াইটা চালিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আসলে বাড়ির অভিভাবক যখন তার সন্তান সন্ততিদেরকে বিসর্জন দিতে চায়, তখন প্রাণ বাঁচানোর জন্য ওই ভাসতে থাকা জলের স্রোতের মধ্যেও কোথাও যেন কিনারার সন্ধান করতে হয়। এখানে অভিভাবক বলতে আমাদের রাজ্যের সরকার, আর সন্তান সন্ততি বলতে আমার প্রিয় আদিবাসী ভাই বোনেরা। আমারও ছোটবেলাটা আমি আদিবাসী স্কুলেই পড়েছি। আমার যে প্রাথমিক স্কুলের পাঠদান সেটা আমার ওই আদিবাসী স্কুল থেকেই হয়েছে। সুতরাং আপনাদের সাথে আমার যে যোগ সেটা একদম অন্তরের যোগ। তাছাড়া দীর্ঘদিন নাটক করার সুবিধে মানে সুবিধা মানে সুবাদে আপনাদের যে রিচুয়াল সেসব কিছু নিয়ে আমাকে প্রায় গবেষণামূলক কিছু কাজকর্ম করতে হয়েছে। খুব ভালো করে দেখেছি কোন বঞ্চনা, কোন শোষণের মধ্যে দিয়ে এই সমাজটাকে যেতে হয়। আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে এখন দেখে, এটা দেখে যে আপনারা যারা শিক্ষিত হয়েছেন তারা ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার কথাটাকে ভাবছেন। তারা ভাবছেন যে আমাদের পূর্বপুরুষরা যে কষ্টের মধ্যে দিয়ে এসছে সেই কষ্টটার অন্য কিছু নয়, তার এক এবং একমাত্র কারণ হচ্ছে তাদের পুঁথিগত যে শিক্ষা, সেই শিক্ষার অভাব ছিল। আমি কিন্তু বিদ্যার অভাব বলছি না, এই কারণে বলছি না, কারণ আপনাদের কমিউনিটির মধ্যে আয়ুর্বেদের যে জ্ঞান ছিল, প্রকৃতিকে সঙ্গে নিয়ে বেঁচে থাকার যে পরম্পরা, এই পরম্পরা হয়তো আরো পঞ্চাশ বছর পরে এই পৃথিবীকে আবার সেই জায়গাতে ফিরে আসতে হবে। সুতরাং আপনারা সুশিক্ষিত ছিলেন অনেক আগে থেকেই, কিন্তু শিক্ষা বলতে যেটুকুকে বোঝায়, যেটুকুর জন্য অন্তত পেট ভাতের জোগাড়টা করা যায়, সেই শিক্ষা থেকে আপনাদেরকে বঞ্চিত করে রেখেছে বলে আমি মনে করি। এবং এই দায়টা শুধুমাত্র যে এই সরকারের তা নয়, এর পূর্ব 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 সরকারও তাই করে গেছে।
আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি যে স্কুলে পড়তাম আমার সাথে প্রায় সমগোত্রের যেসব বন্ধু বান্ধবরা পড়তেন পড়তো, ভালো মেধাবী ছিল। প্রত্যেকের হাতের লেখা, ছবি আঁকাতে আমরা পেরে উঠতাম না। আমরা নিজের হাতের লেখাও ভালো, কিন্তু ওদের সাথে পারতাম না। আমি আমার পরিবারের একটা ঠেকনা আছে, আমরা এসে পড়ে নিজেদের পেট ভাতের জোগাড়টা করতে পেরেছি। আর আমার সেই সময়কার বন্ধুরা কি করে না দিনমজুরি করে। দিনমজুরিটাকে কোনো আমি খারাপ কথা বলছি না, এটা অসম্মানের কিছু নেই। মানুষ শ্রম করবে, রাষ্ট্র তার শ্রমের উপযুক্ত পারিশ্রমিক দেবে, এটাই হচ্ছে দস্তুর। আমি তার মধ্যে অন্যায় কিছু দেখি না। কিন্তু আমার ওই বন্ধুগুলোর মধ্যে যে সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটাকে রাষ্ট্র কাজে লাগাতে পারেনি। দিনের পর দিন এই জাতিগোষ্ঠীটাকে একদম অন্ধকার থেকে আরো অন্ধকারে তলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। কারণ প্রত্যেকটা শাসকই ভেবেছে আমি শাসন ক্ষমতায় আছি মানে আমি যদি গ্রামের মোড়লকে যদি ক্যাপচার করে নিতে পারি, তাহলে ওই গ্রামের ভোট বংশ পরম্পরায় আমি পেয়ে যাব, ক্ষমতায় টিকে থাকতে আমার কোনো অসুবিধা হবে না। এটাই কিন্তু হয়ে এসছে আপনাদের। আপনাদের মধ্যে এখানে যারা শিক্ষিত হয়েছেন বা আপনাদের যারা উচ্চ পদে চাকরি করছেন, যাদের বাবা মারা চাকরি করতেন না, তাদের নাইনটি ফাইভ পার্সেন্টকে গবেষণা করে আপনারা দেখুন তথ্য নিয়ে, তারা প্রত্যেকে কোনো না কোনো আবাসিক হোস্টেল থেকে হোস্টেলে থেকে তারা পড়াশোনা করে বড় হয়েছে। এই সরকার কি করেছে? শুধুমাত্র পুরুলিয়াতেই বোধহয় কমসে কম একশো কুড়িটা হসপিটাল হোস্টেলকে তারা বন্ধ করেছে। কোন হোস্টেল? যেখানে আদিবাসী কমিউনিটির ছেলেমেয়েরা ওখানে থেকে পড়ে পড়াশোনা করতে পারতেন। কি অপরাধ তাদের? না, এই কমিউনিটি যদি শিক্ষিত হয়, এই কমিউনিটির মধ্যে, এই কমিউনিটিরা যেখানে থাকে, যেখানে আদিবাসীরা থাকেন, সেই জায়গাগুলো হচ্ছে আমাদের খনিজ সম্পদে উন্নত জায়গা। যেখানে যেখানে আপনাদের শিক্ষার আলো পৌঁছেছে, সেখানে যখন খনিজ সম্পদ উত্তোলন করতে যাচ্ছে, অন্য জায়গাতে যে কম্পেনসেশন দেওয়া হয়, আপনাদেরকে কম্পেনসেশন অনেক কম দেওয়া হচ্ছে। আপনারা রেজিস্ট করছেন, এই রেজিস্ট্যান্সটাকে বন্ধ করতে হবে। আপনারা যদি ভেবে নেন যে আপনাদেরকে শিক্ষাদানের জায়গা থেকে অন্ধকারে নিয়ে যাওয়াটা শুধুমাত্র এক বা দু বছরের পরিকল্পনা নয়, আগামী পঞ্চাশ বছর যাতে আপনারা মাথা তুলে দাঁড়াতে না পারেন, তার সমস্ত রকম ব্যবস্থা এই সরকারটা করেছে। আদিবাসীদের হোস্টেলগুলোকে বন্ধ করে দাও, তাদের শিক্ষার সাপ্লাই লাইনটা বন্ধ হয়ে যাবে। শিক্ষার সাপ্লাই লাইন বন্ধ হলে কি হবে? নতুন করে আদিবাসী কমিউনিটির মধ্যে আর শিক্ষার আলো ছড়াবে না। সন্ধ্যাবেলায় মদের ব্যবস্থা করে দিয়েছে গোটা বাংলা জুড়ে। বাংলা এখন মদে প্রথম। মদ খাবি আর উল্টে পড়ে থাকবি, শিক্ষা মাথার ওপর উঠুক। আর সারাদিন ধরে আমি তোকে কাজ করাবো, পাঁচশো টাকা যদি বেতন হয়, সরকার দয়া দাক্ষিণ্য করে তিনশো টাকা দেবে বা দুশো টাকা দেবে, আর মাসের শেষে লক্ষ্মী ভান্ডারটির ব্যবস্থা করে দেবো, আর অধিকার চাইতে আসিস না। এই যে সরকারের নীতি, সেই জায়গাতে আপনারা যে এখানে মাথা উঁচু করে যে লড়াইটা লড়ে যাচ্ছেন, আমি আমাদের সমস্ত শক্তি দিয়ে আপনাদের পাশে আছি। যেরকম ভাবে থাকলে পরে আমরা আপনাদের পাশে থাকতে পারি, তার সমস্ত রকম ব্যবস্থা আমরা করব। কেন এত এত বছর পরেও আদিবাসী ভাই বোনেদেরকে তাদের নিজেদের ভাষায় পড়ার জন্য ধর্ণা দিয়ে বসে থাকতে হবে? কই অন্যান্য কমিউনিটি যারা সংখ্যালঘু আছেন তাদেরকে তো বসে থাকতেন, তাদেরকে না চাইতেই দিয়ে দিচ্ছেন, হোস্টেল দিচ্ছেন, সংরক্ষণ দিচ্ছেন। আর আদিবাসী ভাই বোনদের যে সংরক্ষণ, সেই সংরক্ষণ কেটে অন্য জায়গাতে বিলি করা হচ্ছে। বিগত বারো বছর ধরে আমরা ভেবেছি আমরা একটা আরটিআই করব যে আদিবাসী কোটাতে কারা কারা পড়াশোনা করেছেন বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন জায়গাতে এবং কারা কারা চাকরি করছেন আদিবাসী কোটার সুযোগ নিয়ে, তার তথ্য চাইব। এটা কথা দিয়ে গেলাম। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এবং উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক তথ্যই হয়তো আপনাদের কাছে আছেও, কিন্তু শুধু তথ্য থাকলে হবে না, সেই তথ্যকে টেনে নিয়ে আদালত পর্যন্ত যেতে হবে। গিয়ে যে লোকগুলো আদিবাসীদের কোটাতে চাকরি করছেন তাদেরকে চাকরি থেকে বের করার ব্যবস্থা করতে হবে। আমরা লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে করছি। আমরা মনে করি যে পুরুলিয়ার ওই হোস্টেল বন্ধ হওয়া, জায়গায় জায়গায় যেখানে যেখানে আদিবাসীদের সংখ্যা বেশি আছে সেখানে সেখানে অলচিকি ভাষাতে, ও সাঁওতালি ভাষা অলচিকি লিপিতে পড়াশোনা করার যে সুযোগ থেকে বঞ্চিত এই কমিউনিটিকে করে রাখা হচ্ছে, তার প্রতিবাদ হওয়া প্রয়োজন। এবং প্রতিবাদটা শুধুমাত্র রানীগঞ্জে সীমাবদ্ধ রাখলে হবে না, দরকার হলে এই প্রতিবাদটাকে আপনাদেরকে কলকাতায় পৌঁছে দিতে হবে। অচল করুন। আজকে আমি শৈলমা থেকে এসে পড়েই বললাম যে এখানটা থেকে ছেড়ে এখানে থাকতো কুড়ি জন বসে এখানে।